আমরা ইংলিশ ম্যাম ইয়া করুণা দেববর্মা ছিল, তো করুণা নোয়াতিয়া ছিল।
জমাতিয়া।
তো ম্যামে আজকে আমরা জানেন যে জানছি যে ম্যামে বলে যাইতেছে গা হঠাৎ করে সেটা। তো এই ম্যামে যাওয়ানোর লগে লগে আমরা তো মানতেছি না কেলেগা, আমরা ক্লাস ইলেভেন আর টুয়েলভে শুধু ম্যামে আছে ইংলিশ ক্লাস করা, আর অন্য কেউ নাই ক্লাস করাই না। তো তারা কইতেছে অন্য টিচার দিব কিন্তু পিজিটির না, আমরা পিজিটি যেমন পিজিটির টিচার নিচে, তো আমরা পিজিটির টিচারই লাগবো সেম। এই ধরুন স্কুল থেকে কইতেছে জিটি টিচার দিছে শুধু সিক্স টু এইট অব্দি, টুয়েলভ ইলেভেনেরও করাইবো কিন্তু টুয়েলভেরও করাইবো কিন্তু জিটি টিচার বলে। তো আমরা কইতেছি শুধু পিজিটি যেমন পিজিটি টিচারই লাগবো, জিটি টিচার দিয়ে হইতো না। আমরা বয়েজ স্কুল
হ্যাঁ, কোন স্কুল?
নতুন বাজার ক্লাস টুয়েলভ স্কুল। আমরা চাইতেছি আমরা যেমন ম্যাম পিজিটি টিচার আসিল হয়তো বা ম্যামের দিত, নাইলে আমরা পিজিটি টিচার যেমন নেওয়া হইতেছে পিজিটি টিচার দেওয়া হইতো।
Six to twelve.
Six to twelve. শিক্ষক শিক্ষিকা বেশি নাই, স্যার আছে ছয় সাতজন, দশ পনেরো জন আছে, আর ম্যাম দুইজন। আমরা ম্যামের যেমন টিচার নেওয়া হয়েছে এই টিচারের দাবিতেই আমরা স্কুল তালা দিচ্ছি। আমরা জানেন যে জানছি যে ম্যামে বলে যাইতেছে গা হঠাৎ করে সেটা। তো এই ম্যামে যাওয়ানোর লগে লগে আমরা তো মানতেছি না কেলেগা, আমরা ক্লাস ইলেভেন আর টুয়েলভে শুধু ম্যামে আছে ইংলিশ ক্লাস করা, আর অন্য কেউ নাই ক্লাস করাই না। তো তারা কইতেছে অন্য টিচার দিব কিন্তু পিজিটির না, আমরা পিজিটি যেমন পিজিটির টিচার নিচে, তো আমরা পিজিটির টিচারই লাগবো সেম। কইতেছে জিটি টিচার দিছে শুধু।
রিলিজ অর্ডার দশ তারিখ দেওয়া হয়েছে না, আজকে দেওয়া হবে শুনছি আমরা। এখন ফোলাবাহিনী তালা দিছে যে আমরা ইংরেজি টিচারের পরিবর্তে ইংরেজি টিচার চাই, ইংরেজি টিচারে চাই। এখন উপর ডিপার্টমেন্ট কইতে আছে যে আমরা একজন দিছি গ্রাজুয়েট টিচার, এটা ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে, মানে ইনি ইংলিশে অনার্স এরকম দিছি, এটা দিয়ে কাজ চলবো। এখন ফোলাবানি মানতেছে না, না আমরা ইংলিশ টিচার পিজিটি ইংলিশের দল লাগবে, ফোলাবানি কইতেছে এরকম পিজিটি ইংলিশে দিতে হইব, ফোলাবানি কইতেছে এরকম কইতেছে। এখন এই ফোলাবানি এই বিষয় নিয়ে আন্দোলন করতে আছে। আমরা গত তিন দিন যাবত ধরে এই উদয়পুরের ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, তারপরে অমরপুরের অমরপুরে আছে স্কুলের ডিডিও, ওনার সাথে কন্টিনিউ আলাপ করতেছি, এমএলএর সঙ্গে আলোচনা করছি, তারপরে মন্ডল প্রেসিডেন্টের আলোচনা করছি, সবার সাথে আলোচনা করছি। তো আমরা আমাদের তো এরপরে আর বাইরে কিছু করার নাই, এর বাইরে এই বিষয়ে ডিপার্টমেন্টের স্কুলের বদলি করে দেখা যায় আমরা জানা না, তো আমরা আমরা সিন্ধু কমিটিতে তারা জানে না, আমরা গাতসা নেয় না, গাতসা নিতে আমরা কইতাম। এখন স্কুলে চারশোর উপরে ছাত্র আছে, চারশোর উপরে ছাত্র আছে, মাস্টারমশাই আছে তেরো জন। এর নিয়ম হয়েছে টোয়েন্টি টু ওয়ান একজন, মাত্র বিশ জনে একজন টিচার, চারশো হলে পরে বিশ জন লাগে, আমরা আছে মাত্র বারো তেরো জন। তখন আমরা কি পারতাম? এখন ডিপার্টমেন্ট তো আমাদের কনসার্ন নিয়ে বদলি করে না, সমস্যা হয়েছে এখানে।
পরবর্তী সময়ে জেলা শিক্ষা আধিকারিক বিকাশ দেববর্মা বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান আশুতোষ সাহাকে আশ্বস্ত করেন।